প্রায় সময় দেখা যায় জানাজার লাগিয়া আমরা সমবেত হই আর উপস্থিতি হলরে সম্বোধন করিয়া মইয়িতর আত্মীয় স্বজনে বা কোনো আলিমুলামা অথবা মহল্লার ইমাম সাহেবে উপস্থিতি হলরে সম্বোধন করিয়া কই যে এই মইয়িতর আমল কীরকম আসলো। তখন উপস্থিতি হলে কন জয় জয় এনা আমল বড় বালা আসলো। আসলে আল্লাহ তবারক তাআলায় মানুষের দিলের খবর জানইন, মানুষের অন্তরের খবর জানইন। আর কেয়ামত বা কবরের সওয়াল জবাব এটা মানুষের আমলের উপরে ভিত্তি করিয়া হইব, আমার আপনার সাক্ষীর উপরে নাই। মানুষে যদি নেক আমল করিয়া থাকেন তাহলে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিব, আর যদি নেক আমল না করিয়া এর বিপরীত আমল করিয়া থাকেন তাহলে এটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিব। যার কারণে এটা শরীয়তের কোনো অংশ নাই, এটা কোনো শরীয়তের প্রয়োজনীয় কোনো হুকুম নাই। এটার থেকে আমরা বিরত থাকতাম, যে আমরা জিজ্ঞাসা করতাম যে এন আমল কীরকম আসলো, আর আমরা যদি সবে কই এন আমল বড় বালা আসলো তাহলে এন মুক্তি পাইলি বা এরকম কোনো শরীয়ত কোনো হুকুম নাই। আমল যদি বালা থাকে তাহলে কবরের জীবন বালা হইব, আর আমল যদি খারাপ থাকে কবরের জীবন খারাপ হওয়ার বেশি সম্ভাবনা আছে। আপনার আর আমার সাক্ষীর উপরে কবরের ফয়সালা হাসরের ফয়সালা হইত নাই, প্রত্যেকের নিজের নিজের আমলের উপরে ফয়সালা হইব। আল্লাহ তাআলা আমরা শরীয়তের সঠিক বুঝ বিবেক দান করুক, আল্লাহুম্মা আমিন।